সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ 26শে এপ্রিল 2024, তোমাদের বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা, 46তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আমি গণিত অংশের সমাধানটা সম্পূর্ণভাবে তোমাদেরকে দিতে চাচ্ছি এবং এই বইয়ের কোন জায়গা থেকে কোন অঙ্কের সাথে কোনটা মিল আছে এবং কোনটা হুবহু আসছে সব আমি উল্লেখ করে দিয়েছি এবং সেগুলো তোমরা একটু দেখে নাও। যাদের কাছে এই বইটি আছে তারা অঙ্কগুলো মিলাই নাও, ঠিক আছে? ওকে, এবার আমরা চলে যাই প্রথম অঙ্কটা কি আসছে। প্রথম অঙ্কটা আসছে হলো ভগ্নাংশের একটা অঙ্ক আসছে। এটা হলো যে একটা ভগ্নাংশ 2/3, 2/3 থেকে বড়, মানে এই যে অপশনগুলো আছে এই অপশনগুলো কোনটা বড় 2/3 হতে। এই অঙ্কটা আছে তোমার বইয়ের, দেখো সরাসরি 81 পৃষ্ঠার 38 নম্বর অঙ্ক সরাসরি আসছে এই বই থেকে, এই বই থেকে সরাসরি আসছে। তো এই অঙ্কগুলো আমি অনেকবার অনেক জায়গায় অনেকভাবে তোমাদেরকে দেখিয়েছি। আমি প্রথমে দেখব হলো 2/3-এর সাথে আমি তুলনা করব এখানে প্রথম অপশনটা 33/50। এবার আড়াআড়ি গুণ করলে 50 দ্বিগুণে 100 আর 3 33 99, তার মানে 100 বড় 99 ছোট, তাই এই অপশনটা এই অপশন থেকে ছোট, তাই এটা হবে না। এর পরের অপশন আমি চলে যাব। পরের অপশনটা আছে হলো 8/11, 8/11, তাহলে 11 দুগুণে কত হলো 22। আমি এই অপশন থেকে এই অপশন যে বড় তার একটা প্রমাণ পেয়ে গেলাম কিভাবে, এই 2/3 থেকে 8/11 হলো বড়। এই প্রশ্নের উত্তর হবে খ। আশা করি তোমরা বুঝতে পারছো। সরাসরি মিলাই নাও 81 পৃষ্ঠার 38 নম্বর অঙ্কটি। এর পরের অঙ্কটি দেখো, বলছি 2 নম্বর অঙ্কটি যে বার্ষিক 5% হার মুনাফায় 400 টাকার 2 বছরের চক্রবৃদ্ধি মুনাফা কত। এটা সায়েন্স ম্যাথের 312 পৃষ্ঠার 11 নম্বরের মতো, কিন্তু বইতে এখানে আছে হলো 800, একটা অঙ্ক আছে 800, আরেকটা আছে 8000 ইত্যাদি, কিন্তু মূল অঙ্ক সব ঠিক। এখন চক্রবৃদ্ধির ক্ষেত্রে আমরা যখন 2 বছরের কথা বলা থাকবে তখন সেই ক্ষেত্রে আমরা মূলধনটা আমরা পেয়েছি, মানে মূলধনটা ছিল 400 টাকা। এই 400 টাকার কত পার্সেন্ট হার সুদে? 5% হার সুদে। যদি 100 টাকা আসল হয় তাহলে সুদ সহ সুদ আসল হয় 105 টাকা। তাহলে এই যে 105 টাকা প্রথম বছরে, প্রথম বছর হলো 105 টাকা, 105% হয়েছে, তার মানে পার্সেন্টেজ মানে যে 1/100, জন্য 100 নিচে বসিয়েছি। পরের বছরও ঠিক একই রকম, এর উপরে 105% হবে, 105% মানে 105/100। এখন এই 0 0 কেটে দিলাম, 4 দিয়ে যদি 100কে কাটি তাহলে 25 হয়, 5 দিয়ে কাটলে 5, 5 দিয়ে কাটলে হয় 21, 5 দিয়ে কাটলে 21, 21 21 গুণ করলে হয় 441। এই প্রশ্নের উত্তর হবে 441। আশা করি বুঝতে পারছো। এটা সায়েন্স ম্যাথের বইয়ের হুবহু, শুধু সংখ্যাটা একটু চেঞ্জ, চারের জায়গায় 8 এই আর কি, তাছাড়া আর কিছু না। এর পরের প্রশ্ন আমরা চলে যাই 3 নম্বর প্রশ্ন। আমি একটু দ্রুত করাচ্ছি কারণ এই অঙ্কগুলো এত সহজ বা এত ইজি যেটা তুমি বুঝতে খুব সহজে পারবা। 100 হতে বড়, মানে আমি দুটি সংখ্যা নির্ণয় করবো, 100 হতে বড় দুটি পূর্ণ সংখ্যার যোগফল, যাদের যোগফল আছে হলো ধরো একটা অঙ্ক এক্স আর একটা সংখ্যা হলো ওয়াই, এদের যোগফল আছে কত 300। এই সংখ্যা দুটির অনুপাতটা কত, এবং এরা কিন্তু 100 থেকে ছোট হবে না। তাহলে এবার লক্ষ্য করে দেখো, যেহেতু সমষ্টি দেওয়া আছে আর অনুপাতের ক্ষেত্রে আমরা জানি সমষ্টি থেকে অনুপাত বের করা খুব সহজ, এই জায়গা থেকে যেহেতু আমরা অনুপাতগুলো দেখি তাহলে খুব সহজে তোমার অনুপাতটা আমরা পেয়ে যাব। ধরো তুমি যদি 300 সমষ্টি আর অনুপাত যদি তুমি প্রথমটা নাও, তাহলে 9 রেখে কত আছে 10, 10 দাও, 10 দিলে তুমি পাবা হলো 30। তাহলে 30 একটা অপশন আছে 9 আর হলো 1, তাহলে একটা সংখ্যা 30 বের হলো আর একটা সংখ্যা 3 নং 27 বের হলো, কিন্তু আমার হতে হবে 100 থেকে বড়, এই জন্য ক নম্বর অপশনটা আমার হবে না। এবার আমি দেখবো খ নম্বর অপশন আছে হলো 2:5। তাহলে আমি যদি 300কে এই 7 দিয়ে ভাগ করি তাহলে পাবো 3 4 7 28, 4 7 28, আর ধরো 41 হলো, এরকম একটাই হলো। কিন্তু আমার প্রথম অপশনটা আছে 2, তাহলে 41কে 2 দিয়ে গুণ করলে হয় হলো 82, কিন্তু আমার লাগবে হলো 100-র উপরে, এই জন্য খ নম্বরটা আমার হবে না। ঠিক আছে, এবার আমি গ নম্বরটা দেখি। গ আছে হলো 2:3, আমার মোট আছে হলো 300, 300 5 দিয়ে যদি ভাগ করি 5 6 30, তার মানে এই 2 দিয়ে 60কে ভাগ গুণ করলে 120 হয় আর 3 দিয়ে গুণ করলে 180 হয়। দেখো এই দুটো সংখ্যা কিন্তু 100 থেকে বড় হয়েছে, এই জন্য এই প্রশ্নের উত্তর হবে হলো 2:3। আমার শর্তে মিলে গেছে, 100 থেকে বড় হয়েছে এবং যোগফল 300 হয়েছে, এই জন্য এই প্রশ্নের উত্তর হবে হলো 3। যাই হোক এখানে 42 আসছিল, যাই হোক ওটা আমি যদি 50ও হয় তাতে আমি ধরে নিতাম, কিন্তু যেহেতু 50-এর নিচে এই জন্য আমরা 41 আর 40 নিয়ে কোনো কথা নাই, এটা হবে না, এটি হলো বড় কথা। তো যাই হোক এই প্রশ্নের উত্তর হবে হলো গ। ক নম্বর উত্তর 2:3। আশা করি বুঝতে পারছো। এবার অসমতার একটা অঙ্ক আসছে, দ্বিঘাত অসমতা, এই যে দুই ঘাত তাই দ্বিঘাত অসমতা। একে আমরা যখন করব সাধারণত এই x square minus 7x plus 12 less than or equal 0, x square minus 4 আর 7 মিডিল টার্ম করলে 4x plus sorry এখানে মাইনাস হবে 4x minus 3x plus 12 is equal less than 0। তাহলে x common গেলে x minus 4 minus 3 common গেলে x minus 4 less than or equal 0, x minus 4 x minus 3 less than or equal 0। এই জায়গা থেকে আমরা যখন ব্রডলি এই অঙ্কগুলো করি তখন আমরা সাধারণত যেহেতু সমাধানের ফলাফল দুটো রাশি আর এই দুইটা রাশির গুণফল শূন্য থেকে শূন্য সমান অথবা শূন্য থেকে ছোট, আমরা শূন্য সমানও নিতে পারবো বা শূন্য থেকে ছোট নিতে পারবো, মানে ঋণাত্মক নিতে পারবো। তাহলে একটা ঋণাত্মক নিতে হবে এক অংশ আর এক অংশ ধনাত্মক নিতে হবে। তাহলে আমরা যদি এক অংশ ঋণাত্মক নেই, ধরো এই যে এক অংশ যদি ঋণাত্মক নেই এক অংশ ধনাত্মক নেই, তাহলে আমরা কিভাবে পাবো x minus 4 less than or equal 0, আর যদি এটাকে ঋণাত্মক নেই minus x minus 3 less than or 0, তাহলে x minus 3 greater than or equal 0, অর্থাৎ x greater than or equal 3, আর এখানে পাবো হলো x less than or equal 4। তার মানে এই প্রশ্নের উত্তরটা দেখো তুমি পাবা, এই যে লেস দেন অর ইকুয়াল আছে না, এই ইকুয়ালের কারণে তুমি এক্স এর মান 4ও ধরতে পারবা 3ও ধরতে পারবা, অর্থাৎ তোমার প্রশ্নের উত্তর হবে হলো 3 আর 4 এই প্রশ্নের উত্তর। এই যে যেহেতু সমান সমান থাকার কারণে এক্স এর মানটা 3ও নিতে পারবা 4ও নিতে পারবা। ক্লিয়ার ব্যাপারটা? ওকে, এই প্রশ্নের উত্তর হবে হলো 3 4। পরের প্রশ্নে চলে যাই। এবার দেখো 5 নম্বর প্রশ্ন কত সহজ, তোমার বইয়ে এই অঙ্কটা আছে হলো 523 পৃষ্ঠার 122 নংয়ের মতো, কিন্তু অল্প একটু চেঞ্জ আছে। এখন x square plus y square plus z square সমান 2 আর x y plus y z plus z x equal to 1 দেওয়া আছে। ওকে, এবার বলছে x plus y 2y whole square plus y plus 2z whole square আর আছে হলো z plus 2x whole square. আমরা ওই অপশনটাকে আগে সূত্র যদি ফেলে দেই টোটালটায়, তাহলে দেখো এক্স স্কোয়ার প্লাস সূত্রের 2 a b plus b square, প্রথম অংশটা নিলাম। দ্বিতীয় অংশটা নেব হলো y square plus 2y 2z plus 2z square. তৃতীয় অপশনটা আছে হলো z square plus 2z 2x plus 2x square. এবার আমরা যদি এটাকে ভেঙে দেই, x square plus 4xy plus 4y square, y square 4z square is a 4z, তারপরে ও এটা হলো 2z square মানে 4z square plus z square plus দুগুণে 4z plus z x 4z x plus 4x square. এবার যদি আমরা সবগুলোকে যোগ করি তাহলে x এখানে আছে একটা আর ওই কোনার আছে চারটা, তাহলে x এর মান আছে হলো মোট 5x square, তারপরে 5y square, তারপরে 6z square, 5z square. এরপরে আছে হলো এই চারটা করে, তাহলে 4 এক্স ওয়াই 4, ও এটা 4 ওয়াই জেড হবে, না না সরি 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 ওয়াই square, এই যে এখানে 4 জেড ওয়াই, তাহলে এখানে হবে 4 জেড ওয়াই প্লাস 4 এক্স জেড। এবার যদি আমরা একটু 5 কমন নেই, x square plus y square plus z square, আর এখানে যদি 4 কমন নেই, x y plus y z plus x z. এবার দেখো এর মানটা দেওয়া আছে হলো এই যে 2, তার মানে 5 ইন্টু 2, আর এর মান দেওয়া আছে 1, 4 ইন্টু 1, এই অংশের মান দেওয়া আছে 1, তাহলে কত পেলাম 5 দুগুণি 10 আর 4 অক্ষে 4। এই প্রশ্নের উত্তর হলো 10 আর 4 14। আশা করি বুঝতে পারছো, এই প্রশ্নের উত্তর হলো 14। এবার আমরা চলে যাবো পরের প্রশ্নে, 6 নম্বর প্রশ্ন। 6 নম্বর প্রশ্নটা দেখো তোমার সায়েন্স ম্যাথের 569 পেজের 6-এর অনুরূপ, শুধু সংখ্যাটা চেঞ্জ আর সব ঠিক আছে। মানে 3x minus y is equal to 3 R 5x plus y is equal to 21। এখন এই যে যোগ যদি করি এটা এটা কেটে গেল, তাহলে 8x is equal to 24, তার মানে x is equal to 3। এখন যে কোনো একটা সমীকরণে যদি আমি x এর মানটা বসিয়ে দেই, হ্যাঁ যে কোনো একটা মান যদি আমি বসিয়ে দিই, তাহলে y এর মানটা আমি ধরো এই জায়গায় এই সমীকরণে বসালাম, তাহলে 21 5 ওই পাশে চলে যাবে, মানে 5x, x এর মানটা 3 এই যে বসিয়ে দিলাম, তার মানে 15, 21 থেকে 15 গেলে থাকে কত 6, তার মানে x y এর মানটা দেখো x এর মানটা 3 আর 6। এই প্রশ্নের উত্তর 3 6 ঘ, ঘোড়ার ঘ। আশা করি বুঝতে পারছো। পরের প্রশ্নটা চলে যাই। পরের প্রশ্নটা হলো 7 নম্বর, তোমার সায়েন্স ম্যাথের 612 পেজের 74 নম্বরের মতো হুবহু, একদম হুবহু, কোনো সমস্যা নেই, কিন্তু তুমি বুঝতে পারলে এটা করে আসতে পারবা। এখন দেখো এই হাফের মানে দুইয়ের উপরে এই 1 আছে হাফ, আর এখানে আছে 2 x minus 3, এখানে এই 1টা ওই পাশে চলে গেলে মাইনাস হয়ে যায়। এবার দেখো বাই আকারে থাকলে ওইটা উপরে গিয়ে বিয়োগ হয়ে যায়, তার মানে 2 বেজ আছে, এটাও বেজ এটাও বেজ, একই বেস 2 বেস, তাহলে 1, এই 1টা কি হবে মাইনাস হয়ে যাবে যেহেতু নিচে আছে, আর এটা উপরে আছে মানে লব আছে, এই জন্য এখানে প্লাস হয়, প্লাস এক্স যা আছে তাই আর কি এটা হয়। তো দুইয়ের পাওয়ার এটার 1 মাইনাস হলো নিচে থাকার কারণে, আর এটা উপরে থাকার কারণে এটা প্লাস হয়ে গেল। Is equal to এখানে 4, এই যে 4, 5 থেকে 1 গেলে 4 থাকে। এবার দেখো 2 3 মাইনাস 1 আর মাইনাস 3 যোগ করলে মাইনাস 4 হয়, তার মানে এক্স মাইনাস 4, আর এখানে 2 পাওয়ার 2 হয়। এই যে দেখো এখন বেস বেস সমান, বেস টু বেস হলে পাওয়ার টু পাওয়ার, তার মানে x minus 4 is equal to 2, অতএব x minus 4 is equal to 2, অতএব x is equal to 2 plus 4, এটা ওই পাশে গেলে প্লাস হয়ে গেল, is equal to 6। এই প্রশ্নের উত্তর হবে হলো 6, মানে এক্স এর মানটা 6। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার তোমরা পরের অঙ্কটায় চলে যাও। তোমার বইয়ের দেখো 8 নম্বর প্রশ্নের 8 নম্বর অঙ্কটা তোমার বইয়ের 640 পেজের 13 নম্বর অঙ্কটি লগের প্রশ্ন আসছে। এটা আসছে হলো এইরকম যে log 3x is equal to 3 তিরিখে 9 আর একে 10। এই অঙ্কটা তোমার বইয়ে হুবহু এই অঙ্কটা আছে, তোমার বইয়ে হুবহু এই অঙ্কটা আছে হলো তোমার দেখো 640 পৃষ্ঠা, 40 পৃষ্ঠা, একটু চেঞ্জও নাই, হুবহু। এই যে 13 নম্বর প্রশ্নটা, ঠিক আছে, এই অঙ্কটা হুবহু আসছে। তাহলে এবার দেখো এই যে আমি পরীক্ষা মানে ক্লাসে পড়ানোর সময় বলি যে বন্ধুর বাড়ি জালালি কবুতর আমার বাড়ি আসে রে, এই যে আমার বাড়ি ঘরের দেওয়াল, এই ঘরের ঘর, এই যে বন্ধুর বাড়ি জালালি কবুতর আমার ঘরে এসে বসবে, তার মানে x is equal to root over, এটা তো 8, রুট ওভার 8, এখানে 10/3, তাহলে 10/3 বসে গেল পাওয়ার। এখন 8 এর পাওয়ার হলো রুট মানে কত হাফ, তাহলে এখানে আছে কত 10/3, এটা এটা কাটলে 5 হয়ে যায়। এবার এই 8কে যদি আমরা 2 এর পাওয়ার বানাই তাহলে 2 এর পাওয়ার হবে 3, 3 এর হলো 8 হয়, আর এখানে আছে 5/3, এটা এটা কেটে গেলে 2 to the power 5, 2 to the power 5 মানে 32। এই প্রশ্নের উত্তর 32। এটা তোমার বইয়ের সরাসরি আছে, ইনশাল্লাহ আশা করি বুঝতে পারছো। পরের প্রশ্ন 9 নম্বর, 1 হতে 1000-এর মধ্যে কতগুলো সংখ্যা আছে যা 16 দ্বারা বিভাজ্য নয় কিন্তু 30 দ্বারা বিভাজ্য? তোমার বইয়ের দেখো সরাসরি এই অঙ্কটা আছে 67 পৃষ্ঠায়, 67 পৃষ্ঠায় 10 নম্বর, 67 পৃষ্ঠা 10 নম্বর, একদম হুবহু একই রকম 67 পৃষ্ঠা 10 নম্বর। এই যে অঙ্কটা দেখো 67 পৃষ্ঠা 10 নম্বর, হুবহু, একটু চেঞ্জও না, ঠিক আছে, ঠিক আছে, ওকে। এইবার দেখো যে এই অঙ্কটা আমরা কিভাবে করব। এটা 30 দ্বারা বিভাজ্য, আমরা জানি মানে 30 দ্বারা বিভাজ্য মানে 30 দ্বারা বিভাজ্য পদ কয়টি, তাহলে আমরা জানি শেষ পদ কত 1000, আর প্রথম পদ 1, আর 30 দ্বারা বিভাজ্য মানে 30 দ্বারা ভাগ করব, তার মানে 999, 999 যদি 30 দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো হলো ধরো 33 পয়েন্ট সামথিং মানে 33, কিন্তু 30 দ্বারা বিভাজ্য। তাহলে এবার তুমি যে সকল সংখ্যা আছে যারা 16 দ্বারা বিভাজ্য নয়। এবার 16 এবং 30 দ্বারা যে বিভাজিত সংখ্যা আছে কয়টি সেগুলো আমরা বের করব। 16 দ্বারা বিভাজ্য আছে সংখ্যা আছে কয়টি সেগুলো বের করব। লক্ষ্য করে দেখো যে 16 আর 30 এর লসাগু, 16 আর 30 এর লসাগু হয় হলো, যদি বের করি 16 30 8 15, তাহলে 8 15 90, 8 5 8 40, 120, 240। তাহলে 2 গুণন 8 গুণন 15 হলো 240। আমি দেখব 240 দ্বারা কতগুলো সংখ্যা বিভাজিত আছে 1 থেকে 1000-এর মধ্যে। তার মানে 1000 মাইনাস 1 বাই 240 is equal to ভাগ করলে আমি 4টার মতো পাবো। তার মানে আমার যে সকল সংখ্যা 30 দ্বারা বিভাজিত, এই যে বলে যে 30 দ্বারা বিভাজিত হবে আর কিন্তু 16 দ্বারা হবে না, তার মানে 16 দ্বারা বিভাজিত হয় আর হলো 30 দ্বারা বিভাজিত হয় এমন সংখ্যা আছে 1 থেকে 1000-এর মধ্যে 4টি। বুঝা গেল? 16 দ্বারা এবং 30 দ্বারা বিভাজিত হয় এমন সংখ্যা 1000-এর মধ্যে আছে হলো 4টি। তাহলে যেহেতু আমার 16 দ্বারা বিভাজ্য গেলে এটা হবে না, তাহলে 4টা বাদ দিয়ে দিলেই তো হলো 30 দ্বারা বাকিগুলো। তাহলে 30 দ্বারা বিভাজিত হবে এরকম সংখ্যা আছে 33টি, আর 30 আর 16 দ্বারা বিভাজিত আছে এরকম সংখ্যা হলো 4টি। ওই 4টি বাদ দিয়ে দিলে উত্তর হবে 29টি। এই প্রশ্নের উত্তর 29টি, কিন্তু এখানে তোমার 29টি অ্যান্সার না থাকার কারণে এখানে অ্যান্সার নেই, অর্থাৎ অপশনে উত্তর নেই, অপশন ভুল আছে। আশা করি বুঝতে পারছো। পরের প্রশ্ন চলে যায়। এই প্রশ্নটা তোমার বইয়ের 936 পেজের 45, হুবহু, শুধু সংখ্যাটা চেঞ্জ, সবই ঠিক আছে, শুধু সংখ্যাটা চেঞ্জ। তুমি দেখো তোমার বইয়ের 936 পৃষ্ঠা। ওকে, তো বলছে যে একটি সিলিন্ডারের বৃত্তীয় তলের ব্যাস 2 সেন্টিমিটার এবং উচ্চতা 6 সেন্টিমিটার হলে উহার তলগুলির মোট ক্ষেত্রফল কত? তার মানে আমরা জানি বৃত্ততলের মানে তলগুলির ক্ষেত্রফল pi r square r plus h। তার মানে এখানে আর আছে হলো কত 2, 2 স্কোয়ার, এখানে আর কত 2, এইচ কত 6, কত হলো পাই, এখানে কত হলো 4, এখানে কত হলো 8, 4 আটা কত 32। তার মানে এই প্রশ্নের উত্তর হলো 32 পাই। ঠিক আছে, এখানে 32 পাই। ওকে, আশা করি বুঝতে পারছো। পরের প্রশ্ন আবার চলে যায়। পরের প্রশ্নের মধ্যে আছে দেখো 11 নম্বর। 11 নম্বর বলছে যে একটি ত্রিভুজের দুইটি কোণের পরিমাণ ত্রিভুজটি কোন ধরনের? আমরা এই প্রশ্ন তোমার বইয়ে দেখো 798 পৃষ্ঠা 26 নম্বর মতো হুবহু, কিন্তু ওখানে সংখ্যাটা একটু চেঞ্জ আছে। তার মানে আমরা এই কোণ দুটি যোগ করে দেখলাম যে এই দুটো হয় 90 ডিগ্রি। আমরা জানি একটা ত্রিভুজ আছে যার 90 ডিগ্রি কোণ হলে সেটা একটা সমকোণী ত্রিভুজ হয়, দ্বিতীয় কোনো অপশন ভাবার সুযোগ নেই। তাহলে দুটি কোণের সমষ্টি যেহেতু 90 ডিগ্রি হয়েছে, তাহলে এই কোণটার এই কোণটার সমষ্টি যদি 90 ডিগ্রি হয় তাহলে বাকি কোণটা 90 ডিগ্রি, এই জন্য এই কোণটা হলো সমকোণী ত্রিভুজ। আশা করি বুঝতে পারছি। এই প্রশ্নের উত্তর হলো ক। পরের প্রশ্নে আমরা একটু চলে যাই, 12 নম্বর। 12 নম্বর বলছে 4 সেন্টিমিটার বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রের পরিলেখিত বৃত্তের ক্ষেত্রফল কত? এখন দেখো এই হলো একটা বর্গক্ষেত্র, এর প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য হলো 4। আর যখন কর্ণ বের করবো আমরা ঠাটায় মুখস্থ করছি, এই যে লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার সমান সমান এই অতিভুজ স্কয়ার, অর্থাৎ এর কর্ণের দৈর্ঘ্য হবে হলো 4√2। এবার কি বলছে দেখো যে পরিলেখিত, পরিলেখিত মানে বাহিরে, পরি মানে বাহিরে, এই যেটা পরি মানে বাহিরে, বাহিরে বৃত্ত যদি থাকে পরিলিখিত বৃত্তের ক্ষেত্রফল কত? তাহলে এই বৃত্তের ক্ষেত্রফলটা কত? দেখো এখানে তাহলে এই টোটাল দৈর্ঘ্যটা যদি হয় 4√2, তাহলে এর অর্ধেক কত হবে? 4√2 কে যদি আমরা অর্ধেক করি তাহলে হবে 2√2, অর্থাৎ এই অংশ হবে 2√2, এই অংশ হবে 2√2। তার মানে বৃত্তের ব্যাসার্ধ আমরা পেয়ে গেলাম। বৃত্তের ব্যাসার্ধ যদি 2√2 পেয়ে যায়, ক্ষেত্রফল কি? পাই আর স্কোয়ার। আর স্কোয়ার মানে কত পেলাম? আর স্কোয়ার মানে 2√2 স্কোয়ার, তার মানে 2 দুগুণি কত? 2 দুগুণি 4, আর এই রুট স্কোয়ার উঠে গেলে ইন্টু কত থাকে? 2, তাহলে 4 দুগুণি কত হলো? 8। তার মানে এই প্রশ্নের উত্তর হলো 8√5। হ্যাঁ, যদি এই কথাটা বলা হতো প্রশ্নে, যেখানে পরিলিখিত না বলে অন্তর্লিখিত বলতো, এইভাবে অন্তর্লিখিত, তাহলে প্রশ্নটা কি রকম হতো দেখো, এইরকম হতো যে এর প্রতিটা বাহুর দৈর্ঘ্য আছে হলো 4, তাহলে অন্তর্লিখিত বললে এই ভিতরের বৃত্তটা আসতো, এই দৈর্ঘ্যটাও তখন কি হয়েছে 2 আর 2, তখন এর ক্ষেত্রফল হতো, এর ক্ষেত্রফল তখন হতো পাই আর স্কোয়ার মানে কত? 2 স্কোয়ার, তার মানে 4 পাই, 4 পাই। এই প্রশ্নের উত্তর হতো 4 পাই যদি এখানে অন্তর্লিখিত কথাটা বলা হতো। এই হলো দুটো অঙ্কের মধ্যে পার্থক্য। তবে দুই ধরনের অঙ্কই মাঝে মাঝে আসতে দেখা যায়। আর তোমার বইয়ে দেখো এই অঙ্কটা সরাসরি আছে, সরাসরি আছে, ওখানে এই পর্যন্ত আছে, বাড়তি শুধু এইটুকু করলেই হয়ে যায়। তোমার বইয়ের হলো 14 নম্বর অঙ্ক, কত পৃষ্ঠা?
907 পৃষ্ঠা, 907 পৃষ্ঠা 14 নম্বর অঙ্ক হুবহু এক, কিন্তু এখানে অঙ্ক কোনোদিন আসেনি। আমি অঙ্কটা বানিয়ে এই পর্যন্ত দিয়েছিলাম যে ব্যাস কত, এই যে ব্যাস ছিল হলো এই যে এই ব্যাসটা আমি নির্ণয় করতে বলছিলাম, এই ব্যাস কত। বাড়তি যেটা এখানে পরীক্ষায় আসছে তোমাকে 2 দিয়ে ভাগ করে ব্যাসার্ধটা তৈরি করে ক্ষেত্রফলটা বানানো হয়েছে, এটুকুলো আসছে। কিন্তু এই ধরনের অঙ্ক কোনোদিন কোনো পরীক্ষা আসে না। ঠিকই আমি আমার বইয়ে তোমাদেরকে তুলে দিয়েছি, তোমরা মিলাই নাও, তোমার যারা বই পড়তেছো তারা মিলাই নাও। ওকে, এবার পরের অঙ্কটা আমরা একটু দেখে আসি। খুব সহজ একটা জিনিস আসছে, বিন্যাস সমাবেশ। যদি কেউ এই অঙ্কটা না পারো তাহলে সে আসলে বিন্যাস সমাবেশে বোঝে না, সে বিসিএস এর ছাত্রই না। কারণ বিসিএস এর ছাত্র হতে হলে তাকে বিন্যাস সমাবেশ অবশ্যই বুঝতে হবে এবং তাকে রিটেনও বিন্যাস সমাবেশের জন্য প্রস্তুতি নিতে হবে। তাহলে এই যে কনিক, এই কথাটা হলো দেখো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই পাঁচটা বর্ণ আছে 5 ফ্যাক্টোরিয়াল। অক্ষরগুলো দিয়ে আমি বিন্যাস করব, নিচে আমি বসাবো একই বর্ণ যদি দুইবার তিনবার চারবার যতবার থাকতো তত ফ্যাক্টোরিয়াল বসাতাম, যেহেতু কেউ একবারে বেশি না তাই এক দিয়ে আমি শেষ করে দিলাম। তাহলে 5 into 4 into 3 into 2 is equal to 120। এই প্রশ্নের উত্তর হলো 120। আশা করি বুঝতে পারছো। পরের প্রশ্নে আমরা চলে যাচ্ছি 14 নম্বরে। এটা একটা সেটের প্রশ্ন, খুব সহজ। তোমার বইয়ে এই অঙ্কটা দেখো 691 পেজের 82 নম্বরের অনুরূপ, একবার হুবহু একই রকম প্রায়। বলছে যে এ একটা সেট, এক্স যেন এক্স হলো 5 এবং 7 দ্বারা বিভাজিত, 5 এবং 7 দ্বারা যে সংখ্যাটি বিভাজিত হবে সে সংখ্যাটা হবে হলো 5 এবং 7-এর লসাগু। 5 এবং 7-এর লসাগু কত? 35। তাহলে এই 35 5 দ্বারা বিভাজিত হবে, 35 7 দ্বারা বিভাজিত হবে। এখন 35 করে নামতা যত সংখ্যা আছে সবগুলো 5 এবং 7 দ্বারা বিভাজিত হবে। তাহলে কি কি আছে দেখি, 35 দুগুণে কত? 70, 3 35 সঙ্গে 105, 4 35 সঙ্গে 140, 5 35 সঙ্গে হলো তোমার 175, হ্যাঁ 75। এরকম আমি হাজার হাজার লক্ষ লক্ষ বের করতে পারবো। এটা হলো প্রথম শর্ত আমার, এটা হলো প্রথম শর্ত, প্রথম শর্ত গেছে, প্রথম শর্ত। এবার আমার দ্বিতীয় শর্তে কি বলছে? দ্বিতীয় শর্ত বলছে যে এক্স যেন 150-এর ছোট হয়। 150-এর ছোট মানে কত? এক্স যেন 150-এর ছোট কত কত হয়? 1 2 3 এরকম করে 150-এর ছোট হতে হবে। 150-এর ছোট হতে পারবে মানে 149 পর্যন্ত সে পাবে, 149 পর্যন্ত যে কোনো মান পাবে। তার মানে 149-এর মধ্যে দেখো এখানে কে কে আছে, 149 175 বড় হয়ে যাবে যাব না, এই চারটি সংখ্যা আছে। তার মানে এ সেটের উপাদানগুলো হবে হলো 35, 70, 105, 140। আমি চারটা সংখ্যা নিলাম এই দুইটা শর্তের সাপেক্ষে। একটা শর্ত হলো 5 এবং 7 দ্বারা বিভাজিত যাবে, আর আরেকটা শর্ত হলো 150-এর নিচে আসবে। তাহলে 5 এবং 7 দ্বারা বিভাজিত এবং 150-এর নিচে আছে হলো 35, 70, 105 এবং 140, মোট এই চারটি। এখন বলছে এই পাওয়ার শক্তি P of 4, P of 4 তো না, এখানে হবে পি অফ এ।
এখানে 4 এসে গেছে, পি অফ এ। তাহলে এ, এই পি এটা মানে power of A, P A power of A হলো 2 to the power A, ঠিক আছে। যেহেতু আমি এখানে চারটা পদ পেয়েছি, তাহলে আমি কি লিখতে পারি, P of 4 is equal to 2 to the power 4 is equal to 16। তাহলে এই প্রশ্নের উত্তর হবে হলো কত, 16। তার মানে এখানে সদস্য সংখ্যা আছে 16। আশা করি বুঝতে পারছো। পরের প্রশ্ন এবং শেষ প্রশ্নে আমরা চলে এসেছি। এটা একটা সম্ভবত থেকে আসছে, খুবই সহজ, খুবই সহজ, খুবই সহজ। সম্ভবতার অঙ্ক বলতে গেলে এই অঙ্কটা প্রথম আসে, যে একটি থলিতে 5টি নীল, 10টি সাদা, 20টি কালো বল আছে। তার মানে মোট বল আছে হলো 10, 30, 35টি, 35টি বল আছে। দৈব চয়নের মাধ্যমে একটি বল তোলা হলো, মানে দৈব চয়ন মানে বোঝা যাচ্ছে টোটালটাকে মিশানো হলো, মিশানোর পরে ওর মধ্যে থেকে একটা বল উঠালাম, উঠানোর পরে আমার সেটা সাদা না হওয়ার সম্ভাবনা কত, আগে আমি দেখবো সাদা হওয়ার সম্ভাবনা কত। তাহলে মোট বল আছে হলো আমার 35টি, এই যে 35 বসিয়ে দিলাম, আমার সাদা বল আছে হলো 10টি, তার মানে এই যে 10টি সাদা হওয়ার সম্ভাবনা আছে হলো 5 দিয়ে কাটলে 5 দুগুণে 10, 7, সাদা হওয়ার সম্ভাবনা আছে হলো এই অংশটা 2/7 অংশটা সাদা হওয়ার সম্ভাবনা, আর সাদা না হওয়ার সম্ভাবনা হলো বাকি অংশ, বাকি অংশ মানে 1 থেকে বাদ দিয়ে বাদ দিয়ে করতে হবে। তাহলে বাদ দিলে হলো 7 লসাগু হয় 7 মাইনাস 2 is equal to 5/7। এই অংশটা না করেও সরাসরি তুমি করতে পারো। কিভাবে করতে পারো, সাদা না হওয়ার সম্ভাবনা হলো এই নিচেরটা নিচে বসিয়ে দাও, এই দুইটার বিয়োগফল 2 আর 7-এর বিয়োগফল 5 বসিয়ে দাও, তোমার উত্তর হয়ে গেল। এই প্রশ্নের উত্তর হবে 5/7। আশা করি তোমরা বুঝতে পারছো। এই অঙ্কটা তোমার বইয়ে দেখো, সায়েন্স ম্যাথের 574 পৃষ্ঠার 58 নম্বর অঙ্কটা হুবহু, শুধু এখানে সংখ্যাটা দুই একটা চেঞ্জ আছে, বাকি সব ঠিক আছে। এটা একটা সালের কোশ্চেন, 37তম বিসিএস আসছিল। তো আশা করি তোমরা ম্যাথমেটিক্সে খুব ভালো করছো এবং ভালো পারছো। এই প্রশ্নগুলো একটু নিজের যাদের বই আগের এডিশনের বই কিনেছিল তারা একটু এই বইগুলো দাগায় রাখো আর অঙ্কগুলো পাশে নিচে দিয়ে তুলে রাখো। ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থেকো, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রেখে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।